আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আমাদের মধ্যে অনেকেই লাভের বশে মানে লাভ করার জন্য পাখি পালন করতে চায়, কিন্তু কোন পাখিগুলো পালন করব, কোন পাখিগুলোর রোগবালাই বেশি, কোন পাখি পালন করলে আপনার একটু ভুল ভ্রান্তি হলে পাখিগুলো মারা যায় অথবা বিভিন্ন সমস্যা হতে পারে, পাখির বিভিন্ন রোগ হয়ে থাকে যেগুলো আমাদের অতি পরিচিত না, অথবা আমরা যেহেতু নতুন আমরা এই বিষয়ে জানি না আসলে পাখি কীভাবে পালন করব, কোন পাখিগুলো পালন করব আর কোন পাখিগুলো দিয়ে আমরা শুরু করব, কোন পাখি দিয়ে শুরু করলে আমাদের লাভবান হওয়ার সংখ্যাটা বেশি থাকে।
এই যে দেখতে পাচ্ছেন, যারা আসলে ঘুঘু পাখি পালেন, কীভাবে পালন করলে আপনাদের ভালো দিবে সেই আলোচনা করা হবে।
তো এই নিয়ে আজকের এই ভিডিওটা মূলত আমার যেহেতু অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি পালন করে দীর্ঘ প্রায় 7 থেকে 8 বছর আমি অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি পালন করতেছি।
এই যে দেখেন।
এই ঘুঘু পাখি থেকে আসলে আমি কি পেলাম অথবা আপনারা কি পেতে পারেন, এই ঘুঘু পাখি পালন করে এতদিনের আমার অভিজ্ঞতাটা কি, সেই বিষয়ে একটু আলোচনা করব। তো আশা করি যারা নতুন পাখি পালন করতে চান আপনাদের অনেক উপকারে আসবে, কেননা এই ভিডিওটা আপনাদের বিভিন্ন জন রয়েছে যারা পাখি পালন করে অথবা আপনিও পালন করতে পারেন। তো আশা করি এই ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখবেন, আপনার উপকার হবে। তো আসুন, যারা প্রথমত যে পাখি পালন করে আপনারা একটু স্বাবলম্বী হতে চান, যে পাখিটা ক্রয় করবেন এই পাখিটা আপনার নির্দিষ্ট একটা সময় দেবে, কোনো রোগ আসলে কোনো কিছু আসলে এটা মারা যাবে না, অথবা রোগ হলে এটা ধীরে ধীরে আপনি ট্রিটমেন্ট নিতে পারবেন। এমন পাখির তালিকায় সর্বসেরা অবস্থায় রয়েছে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখিটা। তো আমি 7-8 বছরের একটা অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করি। আমার এই যাবৎ একটি পাখিও মারা যায় নাই, এ পর্যন্ত একটি অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি আমার হাতে মারা যায় নাই। বাচ্চা হয়ে দুইটা একটা মারা যায় সেটা ভিন্ন বিষয়, কিন্তু রোগে আক্রান্ত হয়ে অথবা কোনো কারণে অন্য কোনো যায় ঝামেলা নেই এই পাখির মধ্যে। আপনারা যারা পাখি পালন করতে চান আমি আপনাদেরকে অবশ্যই সাজেশন দেবো যে আপনারা অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি দিয়ে শুরু করবেন, খুব ভালো পরিমাণে একটা ফলাফল পাবেন। কেননা এই পাখিতে রোগবালাই নেই বললেই চলে, এই পাখিতে কোনো প্রকারের রোগবালাই নেই বললেই চলে। আর আমি যে কোনো ট্রিটমেন্ট দেই অথবা কোনো ওষুধ বিভিন্ন জিনিসপত্র আছে না, এগুলা খাওয়াই জিনিসটা এমন না। তো এমনিতে নর্মালি যে খাবারটা অস্ট্রেলিয়ান ঘুঘু পাখির খাবারটা তো মিক্সার, আমি এটাই খাওয়াই, কোনো ক্যালসিয়াম অথবা কোনো কিছু এমন তেমন একটা খাওয়ানো হয় না। যদিও মাঝে মাঝে মন চায় যখন তখন কিছু একটা খাওয়াই। তো অবশ্যই যে কি কি খাওয়াতে পারেন আপনারা, ডিম কি কীভাবে বেশি পাবেন সে বিষয়ে অবশ্যই ভিডিও দেবো, আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। তো আশা করি অনেক উপকার আসবে। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা বিশেষ করে ইউটিউব চ্যানেল থেকে রয়েছেন আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।